প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ এবং চায়ের জন্য বিখ্যাত শ্রীমঙ্গল। এবারের ট্যুরটা আমাদের শ্রীমঙ্গলে হচ্ছে। আমরা অনেক বেশি এক্সাইটেড, কারণ প্রকৃতির কাছে আমার সবসময় যেতে ভালো লাগে। চলুন সবাই একসাথে ঘুরে আসি শ্রীমঙ্গল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। খুব তাড়াতাড়ি একটা প্ল্যানিং করেই আমরা চলে আসলাম শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে আমাদের আসতে প্রায় পাঁচ ঘন্টা সময় লেগেছে। আর রাস্তায় আমরা আমাদের লাঞ্চটা সেরে নিলাম। পৌঁছে গেলাম শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর hotel Grand Sultan and Resort. এই হোটেলটা এত সুন্দর, এত সুন্দর, মুখে বলে শেষ করা যাবে না। আমি আমার এই ভিডিওতে যতটুকু পারি আপনাদের সাথে আমি বিভিন্ন রকমভাবে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। চলে আসার সাথে আমাদের welcome drinks চলে আসলো। Welcome ড্রিঙ্কসটা ভালোই রিফ্রেশিং। আর একটু সময়ের ভিতরেই আমরা আমাদের চেকিং করে ফেললাম। আর হচ্ছে আমাদের রুম কিটাও আমরা পেয়ে গেছি। এখন আমরা রুমে ঢুকবো। আর হচ্ছে এই হোটেলে ঢোকার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল পাওয়া যায়। এই স্মেলটা আমি আজ পর্যন্ত কোনো হোটেলে যেয়ে পাইনি। এটা একদম ইউনিক এবং একদম রিফ্রেশিং। আর রুমে ঢুকেই খুব শান্তি লাগছে, যদিও রেস্ট নেওয়ার সময় পাবো না, এখনই আমরা আবার বের হয়ে যাব। খুব ছোট করে রুম ট্যুরটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লিভিং এরিয়া, অনেক স্পেশিয়াস। আর এই হচ্ছে একটা কিং সাইজ একটা বেড আমাদেরকে দেওয়া হয়েছে। এখানে আসলে সুলতানি সুলতানি একটা ভাব আছে, আর নামগুলো সবগুলো সুলতানি। সবচেয়ে মজার পার্ট হচ্ছে আমাদের রুম থেকে ভিউ এত বেশি সুন্দর, এত সুন্দর যে আমার মনে হচ্ছিল আমি কোথাও যাব না, এক কাপ চা নিয়ে এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকবো। খুব তাড়াতাড়ি রেডি হয়ে যেতে হবে, কারণ একটু পর সানলাইট চলে যাবে। আর হঠাৎ বৃষ্টি চলে আসছে, হঠাৎ রোদ আসছে, ওয়েদারটা কিন্তু খুবই জোস। তো আমি রেডি হয়ে গেলাম চট করে এবং বাচ্চাদেরকে রেডি করে দিলাম।
কি চাও আরফান?
চকলেট।
চকলেট খাবে?
হ্যাঁ।
কোনটা খাইতে চাও?
এটা।
এটা খাবে?
হ্যাঁ।
ওকে দাও, ছেড়ে দিই।
এখন চলে যাচ্ছি আমরা বাইরে। তো বাইরে যেয়ে এখন বাচ্চাদের একটু খেলাধুলা করাবো, একটু সুইমিং পুল এরিয়াটা আমরা ভিজিট করব। আর এইখানে কিছু আমরা ছবি তুলে নিচ্ছিলাম বাচ্চাদের সাথে। বাচ্চারা তো প্লেজোন দেখে মাথা নষ্ট, কোথায় যাবে, কোনটা দিয়ে খেলবে। আসলে গ্র্যান্ড সুলতানটা একদম পরিকল্পিত এবং এত সুসজ্জিতভাবে গোছানো, প্রত্যেকটা কর্নার এত সুন্দর ক্লিন, একদম পরিষ্কার এবং হচ্ছে খুব সুন্দরভাবে গোছানো। যেখানেই যাচ্ছি মন ভরে যাচ্ছে, এত বেশি সুন্দর। আর হচ্ছে প্রত্যেকটা কর্নারই কিন্তু এত এত সুন্দর করে গোছানো আছে যে আসলে না আসলে বোঝার উপায় নাই। খুবই ক্লিন এবং সুইমিং পুল এরিয়াটাও বাচ্চাদের কথা মাথায় রেখেই করা হয়েছে। তো ক্ষুধা পেয়ে গেছে, এখন আমরা ইভিনিং স্ন্যাক্সটা করে নিচ্ছি বাচ্চাদেরকে নিয়ে। আর সন্ধ্যার ভিউটা জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, প্রকৃতি এত সুন্দর। হয়তো আরফান এখন কেক খাবে, তো আমরা আরফানের জন্য একটা কেক নিয়ে নিলাম। তো আরফান এখন কেকটা এনজয় করছে।
তারপর আমরা চলে আসলাম মিউজিক এরিয়াতে। এখন আমরা গান শুনবো। এখানে একটা ছোট্ট বা খাটো একটা কনসার্ট হবে, কনসার্টটা এনজয় করে দেন আমরা আমাদের রুমে চলে যাব। তো আয়ান আরফানও এখানে লাইভ মিউজিকটা খুব বেশি এনজয় করলো, আমরাও আমাদের একদম সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে গেল। ও সিঙ্গারটা খুব ভালো গান গেয়েছেন আর আমাদের পছন্দের গানগুলো উনি বারবার গাচ্ছিলেন, তো এই জন্য আমাদের কাছে আরও বেশি ভালো লেগেছে। তো আজকে অনেক বেশি টায়ার্ড, ঘুমিয়ে যাবো ইনশাআল্লাহ। দেখা হবে আগামীকাল সকালে।
Good morning.
বাচ্চারা ঘুমাচ্ছে আর আর্লি মর্নিং আমি আর আমি চলে আসছি ব্রেকফাস্ট করতে। সকালের মিষ্টি রোদটা এত বেশি ভালো লাগছে। আর আমরা পুরো গ্র্যান্ড সুলতানের আশেপাশে চারিদিক দিয়ে ঘুরছিলাম এবং এই ব্রিজটাতে এসে অনেক দেখেছি যে সবাই অনেক ভিডিও করে, খুবই জনপ্রিয় একটা ব্রিজ। তো আমরা চলে আসলাম ব্রেকফাস্ট করতে। এখানে ভ্যারাইটিস রকমের ব্রেকফাস্ট ছিল, তো আমরা যে আমাদের যেটা পছন্দ আমরা সেটাই নিয়ে নিলাম। কোথাও গেলে আমির আর আমি একাই সবসময় ব্রেকফাস্ট করি। This is very first time ওরা আমাদেরকে জয়েন করছে, আয়ান এবং আরফান। ওরা সচরাচর ঘুম থেকে অনেক লেট করে উঠে এবং সকালবেলা ওদের ব্রেকফাস্ট একদম স্কিপ হয়ে যায় এবং ওরা একসাথে ব্রাঞ্চ করে ফেলে, তো তার কারণেই ওদের ব্রেকফাস্টটা হয় না। আর হচ্ছে মেনলি ওরা ব্রেকফাস্টটা করেও না। তো যাই হোক, এবার আমাদের সাথে করছে, আমরা খুব এনজয় করছি। আর হচ্ছে এখন রুমে গিয়ে চট করে রেডি হয়ে চলে যাব আমরা চা বাগান এবং একটা খুব সুন্দর বিলে। বিলটার নাম আমার সঠিক আসলে মনে নাই। তো যাই হোক, যাওয়ার সময় এত সুন্দর ভিউজ, আমি আসলে চোখটা বন্ধ করতে পারছিলাম না। আমি যেদিকে তাকাচ্ছিলাম সবুজ সবুজ আর সবুজ। আর এই বিলটাতে আসার সময় আরও বেশি সুন্দর ওয়েদারটা ছিল, খুব ভালো লাগছে এবং বাচ্চারাও তো অনেক বেশি এনজয় করছে।
আয়ান,
মাঠ মাঠ সব বেশি সুন্দর।
মাও তো কালো।
মা তো কালো না, তুমি কালো আর খারাপ দেখ।
সুইমিং পুল এরিয়াটা এত বড় এবং বাচ্চাদের কথা চিন্তা করে বাচ্চাদের জন্য ছোট ছোট সুইমিং পুল রাখা হয়েছে, তার কারণে আমার বাচ্চারা অনেক বেশি এনজয় করেছে। আমি এ যাবৎ অনেক অনেক সুইমিং পুলে ওদেরকে নিয়ে গিয়েছি, বাট বাট ওরা সবচেয়ে বেশি এই সুইমিং পুলটাকে পছন্দ করেছে এবং ও বলছিল যে আবার আসবো, আবার আসবো। আর এই তো বাচ্চাদের সাথে অনেক বেশি এনজয় করছিলাম। বাচ্চারা অনেকটা সময় সুইমিং পুলে কাটিয়েছে এবং আমরা সুইমিং করতে করতে অনেকটা ক্ষুধার্ত হয়ে গিয়েছি। তো একটা বাংলা রেস্টুরেন্ট খুঁজে খুব ভালো মতো আমরা হেভি লাঞ্চ করে নিলাম। তারপর আবার চলে গেলাম চা বাগানে। তো চা বাগানে আবার ঘোরাঘুরি করব। চায়ের দেশে এসেছি, চায়ের দেশে তো চা বাগানে আমাদের ঘুরতেই হবে। হোটেলে ঢুকে বাচ্চাদেরকে নিয়ে একটু প্লে জোনে আমি এসেছি, আর প্লে জোনে আসার সাথে সাথে হঠাৎ ঝুম বৃষ্টি নেমে গেছে এবং এই সুযোগটা আমি মিস করতে চাইনি। তো আমি দৌড় দিয়ে বৃষ্টিতে ভিজা শুরু করে দিয়েছি। আর এই ফাঁকে আমার বাচ্চারা একদম ভিজে কাক ভিজা হয়ে গেছে, যদিও ওরা ছাউনির নিচে ছিল। তো যাই হোক, অনেক দিনের আশা পূরণ হয়ে গেল।
এখন বাচ্চাদেরকে ফ্রেশ করে আমরা মুভি দেখতে যাব। তো এখানে একটা মুভি দেখছিলাম, তো অল্প সময় মুভি দেখে আমরা চলে এসেছি বাচ্চাদেরকে নিয়ে প্লে জোনে। এই জিনিসটা বাচ্চারা অনেক বেশি এনজয় করেছে। বাচ্চাদেরকে নিয়ে এবারের ট্যুরটা আমরা অনেক বেশি এনজয় করেছি এবং আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। বাচ্চাদেরকে নিয়ে এখন চলে এসেছি ভিডিও গেম জোনে। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের গেমস আছে। আয়ান আরফান অনেকগুলো গেমস ট্রাই করেছে এবং আরফান যেখানেই যায় ওকে সবাই অনেক বেশি আদর করে। ও খুবই আদরি একটা বাচ্চা মাশাআল্লাহ। এই ভাইয়াটাও খুব সুন্দর করে ওর সাথে ওকে শিখিয়ে দিচ্ছিল এভাবে ভিডিও গেম খেলতে হবে। আর আমিরও এই ফাঁকে বসে ওর সাথে ভিডিও গেমটা খেলে নিল। আয়ান এখানে কার গেম খেলছিল। তারপর আমরা চলে যাব হচ্ছে আবার লাইভ মিউজিকে। এখানে হচ্ছে ভাইয়াটা খুব ভালো গান গেয়েছেন, ওনার সিঙ্গিং আমাদের খুব বেশি ভালো লেগেছে। গ্র্যান্ড সুলতানে আসলে বোর হওয়ার মতো কোনো চান্সই নাই, এখানে বিভিন্ন রকমের এন্টারটেনমেন্টের ব্যবস্থা রয়েছে। এবার আমরা চলে এসেছি হচ্ছে ডিনার করতে। তো ডিনারটা খুব ভালো ছিল। আর রাতের ভিউজ কি বলবো আর মাশাআল্লাহ এত বেশি সুন্দর। কালকে সকালে চলে যাব এবং গ্র্যান্ড সুলতানকে আমরা অনেক বেশি মিস করব। ইনশাআল্লাহ নেক্সট টাইম আমরা আবার আসব। সবার কাছে আমার আজকের ভিডিও কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। লাস্ট টু ডেজ আমরা অনেক এনজয় করেছি এবং প্রকৃতির কাছে আমাদের খুব ভালো একটা সময় কেটেছে। আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, এখন বাচ্চাদেরকে রেডি করিয়ে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।